অনেকে মনে করছে যে পুলিশিং অ্যাক্টিভিটিটা একটি স্টপ আছে, আসলে যশোর জেলায় পুলিশিং অ্যাক্টিভিটি স্টপ নেই। আমরা অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিচ্ছি এবং অপরাধীকে খুঁজে বের করে আইনে আইনের আওতায় যে আনছি এটা তার একটা প্রমাণ। আমি কথা দিয়েছিলাম যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনার ছেলেকে কে খুন করেছে বা কারা এর সাথে জড়িত সেটা আমি উদ্ঘাটন করব, এবং এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আমি আমার প্রথম এই যশোরের প্রথম চ্যালেঞ্জটা গ্রহণ করে সে চ্যালেঞ্জে আমি সফল হয়েছি। তো এই প্রথম সফলতাটা আপনাদেরকে অবহিত করার জন্য জাস্ট আমি আপনাদেরকে স্মরণ করছি। আমি আজকে যে ছোট্ট একটা বিষয় বলবো যে আমি দায়িত্ব নেওয়ার পরে উনি গত দুই তারিখে দুই তারিখে আসছিল, উনি দুই তারিখে আমার কাছে আসছিল। ওনার ছেলে নাম সোহাগ, বয়স চব্বিশ, গত পাঁচ তারিখে কেশবপুরে মার্ডার হয়েছে। তো মার্ডার হওয়ার পরে উনি এই অদ্যাবধি সেই মার্ডারের যে প্রকৃত রহস্য সেটা উদ্ঘাটন করা সম্ভব হয়নি। উনি আমার কাছে আসছিলেন আমার দপ্তরে, আমি ওনাকে কথা দিয়েছিলাম, দায়িত্ব পাওয়ার পরপরই উনি আসছিলেন। তো ওনাকে আমি কথা দিয়েছিলাম যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আপনার ছেলেকে কে খুন করেছে বা কারা এর সাথে জড়িত সেটা আমি উদ্ঘাটন করব, এবং এটাকে আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আমি আমার প্রথম এই যশোরের প্রথম চ্যালেঞ্জটা গ্রহণ করে সে চ্যালেঞ্জে আমি সফল হয়েছি। তো এই প্রথম সফলতাটা আপনাদেরকে অবহিত করার জন্য জাস্ট আমি আপনাদেরকে স্মরণ করছি, আপনাদেরকে ডাকছি। বাকি বিষয় আমি আগামী রবিবারে আপনাদের সাথে সকল বিষয় নিয়ে বসবো এবং মতবিনিময় করব। তো উনি আমার কাছে আসছিল, আমি এইটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং চ্যালেঞ্জে সফল হয়েছি। এখন আপনাদের ওনার কাছে ওনার যদি কোনো কথা থাকে ওনার কাছে জিজ্ঞাসা করতে পারেন।
বলার সাথে সাথে আমার কাজ শুরু করে দিয়েছে স্যার, সাথে সাথে আমার কাজ শুরু করে দিয়েছে। আর কোনো কাজ করি বলে যত প্রশংসা লাগবে আমি সব দেবো, আমার কোনো ভয় নেই, তোমরা লেগে বড়। আমি হাঁটতে পারলে সারা চলে আসতে হবে রাত্রি, কত দূরত্ব কাজ করি তোমার তো বললি হবে না। বলে তোমরা ভয় পাইও না, আমি তোমায় সাহস দিচ্ছি, সব যত ফোর্স লাগে আমি দেবো।
তো ঠিক আছে, শেষ করুন।
আর আমাদের হেলাল স্যারও এরকম মানে কেউ বসে নেই, সবাই চেষ্টা করি আমার জন্য, কেউ বসে নেই। কেউ কি করি আমি, এই কি করি মানুষ কোনো করে ভাই ভাই আমি
না, এইটার এটার বিশেষ এই ই আছে যে অনেকে মনে করছে যে পুলিশিং অ্যাক্টিভিটিটা একটি স্টপ আছে, আসলে যশোর জেলায় পুলিশিং অ্যাক্টিভিটি স্টপ নেই। আমরা অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে সেটা ব্যবস্থা নিচ্ছি এবং অপরাধীকে খুঁজে বের করে আইনে আইনের আওতায় যে আনছি এটা তার একটা প্রমাণ। আমরা সকল আমাদের আমাদের যে ক্যাপাসিটি সেটা প্রয়োগ করে আমরা অপরাধীকে ঠিকই শনাক্ত করেছি এবং তাকে পাকড়াও করছি এবং তাকে আইনের হাতে সোপর্দ করব। সুতরাং যশোর জেলায় পুলিশিং কার্যক্রম কোনোভাবেই থেমে নেই।
কোনো রকমের বার্তা না স্যার না আসলে আমি স্যার সহযোগিতা করি, সবাই সাহস পাইয়ে যেতে পারে। হেলাল স্যারও এরকম করিয়েছে।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।